SOUNDBANGLA, Bangla ভাষায় বিশ্ব। সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে আজ দোসরা জুন বাজেট ঘোষণা হবে। বাজেটকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রোপাগান্ডা চলছে, বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচির প্রস্তুতি চলছে। কেউ কেউ কোনো কোনো প্ল্যাটফর্ম, কোনো কোনো রাজনৈতিক গোষ্ঠী এই বাজেটকে স্বাগত জানাবার জন্য ইতিমধ্যে ব্যানার বানিয়েছেন বলে আমরা বিভিন্ন সূত্রে, গণমাধ্যমের বিভিন্ন সূত্রে তথ্য পেয়েছি। আমরা মনে করি এই যে স্বাগত জানাবার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাতেই হেঁটেছিল সাবেক ফ্যাসিস্টের দোসরেরা। আজকে অন্যায় হোক ন্যায় হোক, সেটিকে আলোচনার মধ্য দিয়ে, সেটিকে সমালোচনার মধ্য দিয়ে আমরা যেন জনগণের কাছে পৌঁছে দিতে পারি, জনগণের সাথে যুক্ত থাকতে পারি, এই চিন্তাটা এই সরকারও করছে না, যা সত্যিকার অর্থেই আমাদের জন্য বেদনার, আমাদের জন্য হতাশার। আমরা সাধারণ মানুষেরা যারা সত্যিকার অর্থেই দেশকে ভালোবাসি, সেই মানুষদের একটা বড় অংশ বিশ্বাস করেছিলাম মানুষকে ভালোবেসে এই সরকার খুব দ্রুত সময়ের মধ্যে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, কূটনৈতিক, সাহিত্য, সাংস্কৃতিক, শিক্ষা, ধর্ম এবং মানবিক মূল্যবোধের মানচিত্র নির্মাণে ভূমিকা রাখবে। কিন্তু আমরা দেখেছি সেখান থেকে সরে এসছে এই সরকার। গত দশ মাসে ভাতিজাকে চাকরি দিয়েছে প্রধান উপদেষ্টা নিজে। তৈয়ব সাহেব একজন সচেতন নাগরিক হওয়া সত্ত্বেও এই গত দশ মাসে অবচেতন অথবা অচেতন অথবা যেভাবেই হোক দুর্নীতির সাথে যুক্ত হয়েছেন। তার চারপাশে তিনি দুর্নীতিবাজদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। একটা সরকারি দায়িত্বে থাকা অবস্থায় দেড়শো কোটি টাকা বেহাত করে দেয়া ব্যক্তিকে তিনি বকাবকি করেছেন বলে গণমাধ্যমে তথ্য দিয়েছেন। দেড়শো কোটি টাকায় বাংলাদেশের কমপক্ষে কমপক্ষে পনেরো লক্ষ মানুষের ভরণ পোষণ হতে পারে।
দেড়শো কোটি টাকায়। সেই দেড়শো কোটি টাকা যে লোপাট করে দিল, যে তার স্ত্রীকে পার্শিয়ালিটির মাধ্যমে চাকরি দিল, সেই ব্যক্তিকে আইনের মাধ্যমে বিচারের আওতায় না এনে তিনি গণমাধ্যমকে বলছেন বকাবকি করেছি। এই কথাগুলো অতীতের ফ্যাসিস্টরা কিন্তু এভাবেই বলেছেন। ভাই ভাতিজাদেরকে চাকরি দেয়া, ভাই বন্ধুদেরকে চাকরি দেয়া, আত্মীয় স্বজনদেরকে চাকরি দেয়া, এই কাজগুলো কিন্তু তারা করেছেন। এই প্রক্রিয়া যে তারা হাঁটছেন, এটা সত্যিকার অর্থেই আমাদের জন্য, জাতির জন্য লজ্জার, ঘৃণার, বেদনার। আমরা সেই লজ্জা, বেদনা, হতাশা, গঞ্জনা, বঞ্জনা এসব থেকে মুক্তির জন্য হাঁসফাঁস করেছি ষোলো বছর। আজ সেই প্রক্রিয়াতে আবার আমরা আটকে যাচ্ছি। আমাদের হাত আটকে দেওয়া হচ্ছে, আমাদেরকে আমাদের মুখ আটকে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে। গণমাধ্যমের একটা বড় অংশকে জিম্মি করে ফেলা হয়েছে ইতিমধ্যে। নতুন কোনো গণমাধ্যম গত দশ মাসে আসেনি। কেন নতুন কোনো গণমাধ্যম আসছে না? সব কিছু কিন্তু আমরা অন্তত বুঝতে পারছি, যারা সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করছি। সাধারণ মানুষের বক্তব্য, তারা দুবেলা দুমুঠো ভাত খেতে চায়, একটু নিশ্চিন্ত ঘুমাতে চায়। আমরা দেখেছি সেই নকশাল, সেই আলবদর, সেই আসামস, আওয়ামী লীগের দোসরদের যে চক্রগুলো ছিল, তাদের যে প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়াতেই আবার বাংলাদেশকে ছেড়ে দেওয়া হয়েছে। কেন এমন অস্থিতিশীল পরিবেশ, সহিংসতার পরিবেশ, মানবতাহীনতার পরিবেশ, আমরা তা জানতে চাই। আমরা এই গত দশ মাসে যে নতুন দলগুলোকে নিবন্ধন দেওয়া হয়েছে, সেই নিবন্ধিত দলগুলোর একটাকেও জনগণের পক্ষে দাঁড়াতে দেখিনি। তারা নিবন্ধিত রাজনৈতিক প্ল্যাটফর্ম হয়েছে কিসের ভিত্তিতে, আমরা জানতে চাই, জনগণ জানতে চায়। আপনারা যারা গণমাধ্যমে আছেন তাদের মাধ্যমে আমরা জনগণের প্রশ্নগুলো সেই ব্যক্তিদের কাছে পৌঁছে দিতে চাই, যে ব্যক্তিরা রাজনৈতিক দল নিবন্ধন করিয়েছেন ঠিকই, কিন্তু জনগণের কোনো কল্যাণে আজ দশ মাসে সামান্য রকম ভূমিকাও রাখেননি। কেটলি মার্কা নাগরিক ঐক্য কি ভূমিকা রেখেছেন গত দশ মাসে জনগণের জন্য?
এই আওয়ামী লীগ বিএনপি পার্টি, মানে এবি পার্টি যেটাকে বলা হয়, আওয়ামী লীগ, আওয়ামী লীগের এ, বিএনপির বি লাগিয়ে যারা পার্টি করছেন, সেই পার্টিটি ইগল প্রতীক নিয়ে কি করেছেন জনগণের জন্য? জনগণের জন্য অনেক কিছু করণীয় আছে। আপনারা প্রশ্ন করতে পারেন, নতুন ধারা বাংলাদেশ এনডিবি কি করেছে? নতুন ধারা বাংলাদেশ এনডিবি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সাধারণ মানুষের কথাগুলো ছড়িয়ে দিচ্ছে। সাধারণ মানুষের মুখে দুবেলা দুমুঠো ভাত যেন জোটে, এই জন্য আন্দোলন করছে। সাধারণ মানুষের কথা ভেবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, সেই সিরাজগঞ্জের শাহজাদপুর, পটুয়াখালীর কলাপাড়া, মির্জাগঞ্জ, কুয়াকাটা, কুতুবপুর, এইসব অঞ্চলে আপনি যদি চট্টগ্রামের দিকে তাকান, বান্দরবান, লামা, খাগড়াছড়ির দিকে তাকান, প্রতিটা অঞ্চলে আমরা কিন্তু আমাদের চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। আমরা বলতে চাই, জনগণ সত্যিকার অর্থেই মুক্তি চায়, অর্থনৈতিক মুক্তি। অর্থনৈতিক মুক্তি আসলেই তার সন্তানের শিক্ষা নিশ্চিত হবে, তার খাদ্য নিশ্চিত হবে, তার পোশাকের দাম কমবে, তার সামাজিক মূল্যায়ন বাড়বে। এই চিন্তাগুলো আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আমরা বলতে চাই, জনগণকে সাথে নিয়ে, জনগণকে সাথে রেখে আমাদের অনেক কিছু করণীয় আছে। কিন্তু এই বোধোদয় নিবন্ধিত ঊনপঞ্চাশটি পলিটিক্যাল প্ল্যাটফর্মের একটিরও নেই বলে আমি মনে করি। বলতে পারেন, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। নিবন্ধিত হলে হয়তো আপনারাও এমন করবেন, নতুন ধারার রাজনীতিকেরাও এমন করবে, প্রশ্নই ওঠে না। আমরা যখন চরম দুঃসময় ছিল, করোনা পরিস্থিতি, মানুষ বাসা থেকে বেরোতো না, তখনও আমরা জনগণের পাশে থেকেছি, দাঁড়িয়েছি, কথা বলেছি। কেননা আমরা জনগণের কথা বলতে চাই, জনগণকে সাথে নিয়ে, জনগণকে সত্যিকার অর্থে হৃদয়ে ধারণ করে কথা বলতে চাই বলেই সকল অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে সেই করোনা পরিস্থিতিতে আমরা রাস্তায় ছিলাম, অনশন করেছি। স্বাস্থ্যবিধি মেনে যে অনশন আমরা করেছি, সে অনশনের পরে আমাদের দাবি মেনে নিয়েছে অনেকেই। আমাদের দাবি মেনে নিয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী থেকে শুরু করে সংশ্লিষ্ট সকল দপ্তরের সবাই। কি দাবি ছিল?
দাবি ছিল করোনা পরিস্থিতিতে শ্রমিকদের পাশে সরকারি সহায়তা পৌঁছে দিতে হবে, কৃষকদের পাশে পৌঁছে দিতে হবে। সে কাজগুলো তারা করেছে। স্যানিটাইজার বিনামূল্যে দিতে হবে, পিপিই সরকারের কাছ থেকে আমরা সাংবাদিকদের জন্য আদায় করেছিলাম। আমরা এই কাজগুলো করেছি শুধুমাত্র জনগণের নার্ভ বোঝার কারণে, যে নার্ভ আজকে বুঝতে পারছেন না ইউনূস সরকারের উপদেষ্টারা, তাদের আমলারা। আজকে দুর্নীতিতে তারা শীর্ষে চলে যাচ্ছে। আবারও ষোলো বছর একটা চক্র দুর্নীতি করেছে, সেই চক্রের দুর্নীতির কারণে আমরা ক্রমাগত অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আজ সেই সরকারের পতনের দশ মাস অতিবাহিত হওয়ার পর যে বাজেটটি তৈরি হচ্ছে, সেই বাজেটটিও বাটপার বান্ধব হতে যাচ্ছে। শিক্ষা বান্ধব নয়, কৃষক বান্ধব নয়, শ্রমিক বান্ধব নয়, নারী বান্ধব নয়, শিশু বান্ধব নয়।
এমন সত্য, সাহসী, স্বচ্ছ সংবাদ দেখতে চোখ রাখুন সাউন্ড বাংলা টিভিতে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, নিরন্তর রাজপথের সংবাদ জানুন।